জানিয়ে দাও কোথা থেকে দেখছো প্লিজ। বাবা তোর ফোন বাজে, বাপজান কে দিছে? সুমিত? ও সুমিত না সমিত, তোর বন্ধু। তো কি হয়েছে ধর, আশ্চর্য। তো এখন ও ফোন দিছে, তুই রিংটোন ওপেন রাখছিস কেন? তো ঘুমাইছিস কেন দেরি করে? কারণ ও কি জানে তুই দেরি করে ঘুমাইছিস? তোর ঘুম ভাঙার জন্যই ও ফোন করছে তোর বন্ধু করে। ভালো তো করছি, কিন্তু আমার মন খারাপ হয়ে গেল। কেন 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 রাজা ভাই, কি হইলো আবার তোমার? কি জন্য বলো তো, কি জন্য মন খারাপ হয়ে গেল তোমার? দুটো কাজ, একটা হলো ডিম কারি রান্না করা, মাংস রান্না করা আছে, এটা গরম করব, একটুখানি ডাল রান্না করবো, ব্যাস কমপ্লিট। আমি তো এখন থেকে পারবো না আমার জামা কাপড় ওয়াশ করতে, ও থাকতে পারবো না, এবং একটু সেলুনে যেতে হবে, সেটাই। সমস্যা নাই রাজা, আমি আছি, আমি নিজেকে নিজে অবশ্যই অবশ্যই ট্যাকেল দিতে পারবো, তুমি এটা নিয়ে ভেবো না, তুমি যাও। জোহান ভাই চলে আসতে পারে, তারপরে আরো আছে ওরা চলে আসতে পারে, তারপরে যদি বা কেউ না থাকে আমি তখন বুঝবো কেউ যখন নাই, আমি ঝটপট নিজেই একদম মানে কি বলবো টাইম আউট বলো ব্লক বলো করে দেবো, উল্টো পাল্টা কোনো সুযোগ নাই। তুমি এই নিয়ে ভেবো না ভাইয়া, যাও। রাজা ভাইয়া এটা নিয়ে ভেবো না, তুমি যাও প্লিজ। আমি সাথে সাথে ব্লক করে দিব একদম, মানে কোনো টাইম নেই। আমার একটু লস হতে পারে তাতে, ধরো আমি নিজে নিজে ব্লক করলে টাইম আউট করলে একটু লস হয়, তো সমস্যা নাই। সবসময় প্লাস পয়েন্ট হবে সবকিছু এমন তো নয়, কিছু বাজে মানুষদের জন্য নিজে তো একটু হতেই পারে ক্ষতি, ওরা তো ক্ষতি করতেই আসে। ওরা যদি ভালো জায়গা থেকে উঠতো, ওরা তো নর্দমা থেকেই আসে, বুঝো না? আর সেই নর্দমার জায়গার আবার কেউ আছে সেই সুযোগ নেয়। তো এই যারা করে ওটা ওদের জন্য খারাপ, আমাদের কি বলো? তুমি যাও, টেনশন করো না ভাই, যাও, কোনো সমস্যা নাই ভাই।
তুমি যাও, সব কাজ সেরে এসে আমাকে পাবে, আমি অনেকক্ষণ থাকবো, সমস্যা নাই। ইমরান ভাই কেমন আছো? বেসম্ভব সুন্দর, কেমন আছো? এই দেখো চলে এসেছে আমাদের ইমরান ভাই। আচ্ছা, আজ ফ্রাইডে তো একটু উম, অসময় চলে আসছো, আমি মনে করছিলাম একটার পরে আসবা। না, থাকবো অনেকক্ষণ, চিন্তা করো না। রান্নাটা শেষ করে সেলাই করব, লাইভটা থাকবে ওপেন, তুমি যাও কাজ করে আসে পাবে আমাকে, একটা পর্যন্ত আজকে থাকবো। যাও। সব দিদিরা বুবুরা দেখছি সেই সকালে শুরু করে, আহ, আমাদের আরো যে দিদিরা আছে আপারা আছে, সে বেন্নাগালা শুরু করে, তিন ঘন্টা ছয় ঘন্টা লাইভ থাকে। আমার এতগুলো সময় জাস্ট দু ঘন্টা থাকছি বেশি হলে, আড়াই ঘন্টাও থাকি নাই। দেখি আজকে একটু সময় থাকা যায় নাকি, দু ঘন্টা প্লাস। হ্যাঁ, বিকেলে বাড়ি যাবো, এই জন্যই তাড়াতাড়ি শুরু করলাম। ছেলেটা দেরি করে ঘুমাইছে, এখন উঠে নাই, এখন উঠে খাবে, রান্না শেষ না করলে কি খাবে, একবারে দুপুরের খাবার খাবে বলছে। এই জন্য রান্নাটুকু শেষ করি যতটুকু রান্না দরকার, বুঝতে পারছো?